আসসালামু আলাইকুম everyone, this is Hasbi from Go Next. আজ আপনাদের সামনে যে গাড়িটি প্রেজেন্ট করছি সেটি হচ্ছে কি Honda Civic. Honda Civic world wide অনেক বেশি পপুলার। এর কারণ হচ্ছে এর স্পোর্টি অ্যান্ড অ্যাগ্রেসিভ লুকের জন্য। বাংলাদেশেও এর পপুলারিটি কোনো অংশে কম না। সিভিকের এই মডেলটি হচ্ছে 10 জেনারেশনের। এই গাড়িটির অকশন গ্রেড হচ্ছে 5, মাইলেজ হচ্ছে 25,000 কিলোমিটার, আর এর কালার হচ্ছে স্পোর্টি রেড। এই গাড়িটি 1500 সিসি। আর এই গাড়িটি যদি আপনি আপনার করতে চান তাহলে আপনার থেকে বাজেট থাকতে হবে 41 লাখের আশেপাশে। চলুন এর ফ্রন্ট সাইড নিয়ে একটু কথা বলি। আমরা যদি এর উইন্ডশিল্ডের দিকে দেখি, এখানে বেশ কিছু ক্যামেরা দেখতে পাচ্ছি, যেটি একটি হাই রেজুলেশনের ক্যামেরা। রাইট ফগ ল্যাম্পের পাশে আমরা একটি কাভার দেখতে পাচ্ছি, যে দুটার কম্বিনেশনে হোন্ডা তাদের সেফটি সেন্সিং এর feature like emergency brake, lane departure warning, lane keep assist আর বেশ কিছু সেফটি ফাংশনের কাজগুলো অ্যাকমপ্লিশ করে থাকে। এর বনেটটি অনেক বেশি ওয়াইড আর কিছু কার্ভ করা, যা এটিকে একটি স্পোর্টি লুক দেয়। এর one of the catchy portion হচ্ছে এর স্টাইলিশ হেডল্যাম্প। হেডল্যাম্পের each and every portion LED. First of all indication ল্যাম্পটি LED করা, এর high and low beam light দুটাই এলইডি, আর নিচে আমরা ডিআরএল লাইটটা দেখতে পাচ্ছি। এর লেফট এন্ড রাইট সাইড ফেন্ডারে দুটা লাইট রাখা হয়েছে, যেটি দেখতে ইন্ডিকেটর লাইটের মতো, but it's work as parking light. এর show grill black and chrome ফিনিশডের একটি টাচ দেওয়া আছে। হন্ডা লোগোটা ঠিক এর শো গ্রিলের মিড পোর্শনে সিচুয়েটেড। শো গ্রিলের ক্রোম টাচ তারা দুপাশের হেডলাইট পর্যন্ত ক্যারি করে এর লুককে অনেক এনরিচ করছে। আপার বাম্পার এন্ড লোয়ার বাম্পারে আমরা বেশ কিছু ব্ল্যাক গ্রিল দেখতে পাচ্ছি, যা ইঞ্জিনের এয়ার পাসিং এর জন্য ইউজ হয়ে থাকে। লোয়ার বাম্পারের বোথ সাইডে আমরা দুটা এলইডি ফগ ল্যাম্প দেখতে পাচ্ছি, যা বোথ এন্ডে নিকেল স্ট্রাইপ দ্বারা cover. Those are really eye catching. JDM গাড়িতে নিকেল টাচ থাকা মিনস হচ্ছে it's a prime unit. চলুন এর সাইড ভিউ নিয়ে একটু কথা বলি। ফার্স্ট অফ অল এর সাইড ভিউটা খুবই স্পোর্টি অ্যান্ড অ্যাগ্রেসিভ। এখানে আমরা একটি 16 ইঞ্চি অ্যালয় হুইল দেখতে পাচ্ছি, যা ব্ল্যাক এবং সিলভার কন্ট্রাস্টে করা। এর টায়ার সাইজ হচ্ছে 215/55। এর ডোর হ্যান্ডেল আর ডোর বিডের উপরের পোর্শনে নিকেল টাচ দেওয়া আছে, যা এর লুককে স্পোর্টি করে তুলছে। পিছে দুটা গ্লাস টিন্টেড আর সামনের গ্লাসগুলো ট্রান্সপারেন্ট হয়। এখানে আমরা স্মার্ট এন্ট্রি অপশনসটা পেয়ে থাকি। আপনার সাথে জাস্ট গাড়ির চাবি থাকলে আপনি ডোর হ্যান্ডেল প্রেস করলেই দরজাটি খুলে যায়, আবার বন্ধ করে টাচ করলে দরজাটি বন্ধ হয়ে যায়। ফুয়েল ট্যাঙ্ক এর লেফট সাইডে সিচুয়েটেড, আর এর ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 47 লিটার। চলুন এর রিয়ার ভিউ নিয়ে আমরা একটু কথা বলি। প্রথমে আমাদের চোখে যেটি পড়ছে সেটি হচ্ছে কি একটি শার্ক ফিন অ্যান্টেনা। এর কাজ হচ্ছে রেডিও সিগন্যাল রিসিভ করা। ঠিক এর নিচে আমরা একটি রিভার্স ড্রাইভ ক্যাম দেখতে পাচ্ছি, যার কাজ হচ্ছে রিভার্স ভিউগুলো রেকর্ড করা। উইন্ডশিল্ডের ঠিক নিচে আমরা একটি স্টপ লাইট দেখতে পাচ্ছি, যেটি ফুল এলইডি। ডিগিতে আমরা ছোট একটা স্পোর্টি একটা স্পয়লার দেখতে পাচ্ছি এবং ঠিক এর নিচে হন্ডার সিগনেচার লোগোটা সিচুয়েটেড। ঠিক হন্ডা লোগোর লেফট সাইডে আমরা সিভিকের ব্যাজটা দেখতে পাই। এখানে আমরা একটি রিভার্স ক্যামও দেখতে পাচ্ছি, যা ফ্যাক্টরি ডিফল্ট। এর টেল লাইটটি অনেক ইউনিক এবং স্পোর্টি লুক দিয়ে করা হয়েছে। ফার্স্ট অফ অল আমরা যদি টেল লাইটের দিকে তাকাই, এটা দুটা পোর্শনে ডিভাইডেড। একটি পোর্শন এর ডিকির সাথে আর অন্যটি এর ফেন্ডারের সাথে। টেল লাইটে পার্কিং লাইটের যে অপশনসটি আছে সেটি হচ্ছে আপনার ফুল এলইডি, আর রেস্ট যে অপশনসগুলো আছে রিভার্সিং লাইট, সিগন্যাল ইন্ডিকেশন আর ব্রেকিং লাইটটি হচ্ছে আপনার ভালভ দেওয়া। লোয়ার বাম্পারের দুপাশে রিফ্লেকশন লাইট দেখতে পাচ্ছি, যা ব্ল্যাক কালার হাউজিং এর উপর বসানো, যা অনেক লুক্রেটিভ লুক ক্যারি করে। বাম্পারের লোয়ার পোর্শনে ক্রোম স্ট্রাইপ দেওয়া আছে, যা এর লুককে অনেক স্পোর্টি করে তুলছে। চলুন আন্ডার the hood কি আছে একটু দেখে নিই। এর ইঞ্জিনের ভিতরের কম্পার্টমেন্টটা কিন্তু অনেক হিউজ, আর ইঞ্জিনটি হচ্ছে 1.5 লিটার ভিটেক সিরিজের, যেটিতে টার্বো চার্জার দেওয়া থাকে, যে চার্জারটি ইঞ্জিনের এফিসিয়েন্সি এবং পাওয়ার বুস্ট আপে সহায়তা করে। এটি ম্যাক্স 162 নিউটন মিটার টর্ক প্রডিউস করতে পারে, আর এটি একটি 4 সিলিন্ডারের ইঞ্জিন। সিভিকে বসার সাথে সাথে আপনি যে ফিলটা পাবেন, এর ইন্টেরিয়ার হচ্ছে what a wow. চলুন আমরা এর পিছের সিট নিয়ে একটু কথা বলি। এর হেডরুম আর এর লেগ রুম অনেক স্পেশাস, আপনি এখানে বসে একটা কমফোর্ট ফিল পাবেন। এর সিলিংটি আপনার ব্রাইট কালারে করা, যা আপনাকে একটি এক্সক্লুসিভ অথবা প্রাইম একটা ফিল দেবে। এখানে আমরা একটি আর্মরেস্ট দেখতে পাচ্ছি, যা খুব সফট এবং লেদার ম্যাটেরিয়ালস দিয়ে করা, আর সাথে দুটা কাপ হোল্ডার আছে। পিছের প্যাসেঞ্জারদের কমফোর্টের জন্য দুটো এসি ভেন্টিলেশন দেওয়া আছে, যা খুব কুলেস্ট অপশন। আমরা পিছের সিটে তিনটা হেডরেস্ট দেখতে পাচ্ছি, যা পিছের প্যাসেঞ্জারদেরকে অনেক কমফোর্ট ফিল দেয়। পিছে আমরা ডোর প্যানেলে সিলভার স্ট্রাইপ দেখতে পাচ্ছি এবং ডোর হ্যান্ডেলটাও সিলভার স্ট্রাইপে করা। আদার ম্যাটেরিয়ালসগুলো আপনার ফ্যাব্রিক্স আর সফট ম্যাটেরিয়ালসে করা। ফ্যাব্রিক্সের উপরে হালকা একটি হোয়াইট স্টিচ আছে, যা এর লুককে অনেক সুন্দর করে তুলছে। আর এর সিটগুলো ফ্যাব্রিক্স এবং লেদারের কম্বিনেশনে করা। সিভিকের ওয়ান অফ the coolest একটা ফিচার দেখছি, এই জায়গাগুলোতে আপনি চাইলে ছোটখাটো কোনো জিনিস হ্যাং করতে পারেন, যা সচরাচর আমরা অন্য কোনো গাড়িতে দেখি না। এর স্টিয়ারিং আর গিয়ার নব বোথ লেদার র্যাপে করা। এখানে আমরা হোয়াইট একটা স্টিচ দেখতে পাচ্ছি, অ্যাজ ওয়েল এজ গিয়ার নবের এই পোর্শনেও লেদার স্টিচটা দেখতে পাই, যা এর লুককে অনেক স্পোর্টি এবং এক্সক্লুসিভ করে তোলে। এর ড্রাইভিং ডিসপ্লেটা অনেক কুল। এর ডিসপ্লেটা ফুল ডিজিটাল, এক্সেপ্ট তারা ট্রিপ সেটিংটা একটা স্টিকের মাধ্যমে রেখেছে। ফার্স্ট অফ অল আমরা যদি এর লেফট সাইডে যাই, ইঞ্জিন হিট মিটারটা দেখি, দেন রাইট সাইডে আমরা এর ফুয়েল গ্যাস আর হচ্ছে ট্রিপ সেটিং এর স্টিকটা আছে। এর সেন্টার ডিসপ্লেটা অনেক এনরিচ। প্রথমত আমরা এটিতে যেটা দেখছি, একটি স্পিডোমিটার দেখছি, আর এই ডিসপ্লেটা আমরা কন্ট্রোল করতে পারি এই I system বাটনের মাধ্যমে। I system বাটনের মাধ্যমে আমরা বেশ কিছু অপশনস পাই, গাড়িটি পার কিলোতে কতটুক চলছে, ট্রিপ এ ট্রিপ বিতে, এবং রিমেইনিং ফুয়েল কতটুক আছে। তারপর আমরা বিভিন্ন সেটিং অপশনসগুলো দেখি, নেভিগেশন অপশনসটা দেখি, যা আমাদের দেশে আসলে কাজ দেয় না। এই গাড়ির সবচেয়ে আরেকটা কুলেস্ট ফিচার হচ্ছে এটাকে স্পোর্টি করার জন্য এখানে আমরা দুটা প্যাডেল শিফটার দেখতে পাচ্ছি, একটা প্লাস আর একটা মাইনাস। আপনি যখন স্পোর্টস মোডে গাড়িটা চালাতে চাইবেন তখন জাস্ট স্পোর্টস মোডে গাড়িটা দিবেন, এস এ আনবেন, এস মিনস স্পোর্টস। দেন আপনি গিয়ার শিফটিং এর মাধ্যমে আপনি প্লাস মাইনাস করে আপনার রেসটা আপনি কন্ট্রোল করতে পারবেন। ফার্স্ট অফ অল স্টিয়ারিং এর লেফট সাইডে আমরা যে সুইচগুলো দেখতে পাচ্ছি, এর কাজ হচ্ছে গিয়ে মাল্টিমিডিয়া সেটকে কন্ট্রোল করা। এই জয়স্টিকটা হচ্ছে গিয়ে আপনি গাড়ির সোর্সিং চেঞ্জ করতে পারবেন, ট্র্যাক চেঞ্জ করতে পারবেন। আর যে প্লাস এবং মাইনাস দেওয়া যে একটা সুন্দর একটি বাটন দেখছি, এর কাজ হচ্ছে গিয়ে আপনার মাল্টিমিডিয়া সেটের অথবা স্পিকারের ভলিউমকে ডিক্রিজ অথবা ইনক্রিজ করা। এই অপশনসগুলো হচ্ছে কি আপনি যখন ফোনের সাথে ব্লুটুথ কানেক্টিভিটি, তখন কি আপনি ফোনের ফাংশনগুলো এর মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। আর স্টিয়ারিং এর ডান পাশে আমরা যে সুইচটা দেখছি, ক্রুজ কন্ট্রোলিং এর যে অপশনসগুলো আছে তা এখান থেকে আমরা কন্ট্রোল করতে পারবো। এর এসি প্যানেলটি সিঙ্গেল ক্লাইমেট কন্ট্রোল, এটি দ্বারা আমরা টেম্পারেচার প্লাস মাইনাস করতে পারি। আর এটি হচ্ছে আমরা এসি রিয়ার ফ্লোকে কন্ট্রোল করতে পারি। আর এটি দ্বারা আমরা এসির মুডটা নির্ধারণ করতে পারি, কোন ডিরেকশনে আমরা এসির ইয়ারটা চাচ্ছি। দুপাশে দুটো আমরা সিট হিটার দেখতে পাচ্ছি, যা হচ্ছে ড্রাইভিং সিট আর হচ্ছে গিয়ে ড্রাইভারের পাশের সিটের জন্য। আমাদের দেশে শীতকালে আপনাকে কিছুটা কমফোর্ট দিবে। সিভিকে আমরা এভরিওয়ার ডিসেন্ট স্পেস দেখছি। প্রথমত হচ্ছে কি আমরা যদি এই কনসোলের দিকে আসি, এখানে বেশ দুটা কাপ হোল্ডার দেখছি। আর আপনি চাইলে এটা ওপেন করেও এখানে জিনিসপত্র রাখতে পারেন। আর এটা আপনি চাইলে আপনার মতো করে অ্যাডজাস্ট করে আপনি আর্মরেস্ট হিসেবেও ইউজ করতে পারেন। আর এখানেও আমরা একটা কম্পার্টমেন্ট দেখছি, যেখানে আপনারা টুকিটাকি কিছু জিনিসপত্র রাখতে পারি। এর ড্যাশবোর্ডে যেটা গ্লোভ বক্স আছে, এর স্পেসটা অনেক স্পেশিয়াস। ফ্রন্ট সাইডে ড্যাশবোর্ডে আর হচ্ছে গিয়ে ডোর প্যানেলে তারা প্রিমিয়াম ফিনিশড কিছু টাচ দিয়েছে, যা নিকেল এবং উডেন কম্বিনেশনে করা। ড্রাইভিং সিটের এই প্যানেলের মাধ্যমে আপনি সবগুলো উইন্ডো ওপেন এন্ড ক্লোজ করতে পারেন। সেন্ট্রালি চাইলে উইন্ডোগুলোকে আপনি লক করে দিতে পারেন। সেন্ট্রালি আপনি ডোর লক এবং আনলক করতে পারেন। আর এই জয়স্টিকের মাধ্যমে আপনি আপনার ডোর মিররের গ্লাসগুলোর পজিশনিং ঠিক করতে পারেন। এর সানভাইজারে আমরা একটি ভ্যানিটি মিরর দেখতে পাচ্ছি, যার সাথে ছোট একটি লাইট আছে, যা সানভাইজারের কাভারটা ক্লোজ করে দিলে বন্ধ হয়ে যায়। সিলিংয়ে আমরা দুটো ক্যাবিন লাইট দেখতে পাচ্ছি, যা হচ্ছে কি আপনার LED, but there is no glass holder. এর রিয়ার ভিউ মিররটা হচ্ছে আপনার অটো। অটো মিনস হচ্ছে কি এখানে একটা লাইট সেন্সর থাকে। চলুন আমরা এর একটি ড্রাইভিং এক্সপেরিয়েন্স নিয়ে আসি। Honda Civic, আপনি যখন এই গাড়িটি ড্রাইভ করবেন, আপনার মাইন্ডের মধ্যে যে জিনিসগুলো সার্বক্ষণিক ঘুরপাক খাবে সেটি হচ্ছে কি আপনি একটি sort of sports car drive করছেন। এই গাড়িকে স্পোর্টস লুক দেওয়ার জন্য হন্ডা যা যা করার দরকার বেসিক ফিচারগুলো এখানে তারা ইনক্লুশন করে দিয়েছে। আর এই গাড়ির driving experience, driving comfort, suspension up to mark. আপনি যখন ড্রাইভিং সিটে বসবেন অথবা প্যাসেঞ্জার সিটে বসবেন, আপনার মাঝে যে ফিলটা আসবে, আপনি একটি স্পোর্টস কার ড্রাইভ করছেন অথবা একটা স্পোর্টস কারে বসে আছেন। কারণ স্পোর্টস ইউটিলিটিগুলো হন্ডা সিভিকে হন্ডা এনশিওর করে দিয়েছে। ম্যাক্সিমাম সময় আমরা একটা কোয়েশ্চেন সবসময় ফেস করে থাকি, সেম গাড়ি সেম সবকিছু, এই গাড়ির দাম বেশ, ও গাড়ির দাম কেন কম? এর পিছনে মেন রিজন হচ্ছে যখন একটা গাড়ির অকশন গ্রেড ভালো হয়, মাইলেজটা কম হয়, এর দাম বাড়বেই। আর যখন এর অকশন গ্রেডিংটা ডাউন ট্রেন্ডে থাকে আর এর মাইলেজটা হাই ট্রেন্ডে থাকে, ও গাড়ির দাম তুলনামূলক অনেক কম হয়। আর এর ফুয়েল কনজামশন নিয়ে যদি আমাদের বলতে হয়, তাহলে উইদিন সিটি আমরা 7 থেকে 9 কিলো পর্যন্ত পার লিটারে পাবো। আর হাইওয়েতে যদি আমরা ড্রাইভ করি, অ্যাট that scenario আমাদের ফুয়েল কনজামশন হবে আপনার 12 থেকে 14। আমাদের দেশে যে পরিমাণ আপনার গর্ত অথবা স্পিড ব্রেকার আছে, সো এই গাড়ির সাসপেনশন এবং চালিয়ে আমি যেটা ফিল করছি, এই গর্তগুলোকে খুব সুন্দরভাবে এর শক অ্যাবজর্ভারগুলো খুব অ্যাবজর্ব করে ফেলে এবং স্পিড ব্রেকারে আপনার কোথাও লাগছে না। আপনি স্পিড ব্রেকারে নামা এবং ওঠার সময় সাসপেনশনের যে রোল, তাও খুব অ্যাপ্রিসিয়েটেবল। আপনার ইনস্ট্যান্ট পিক আপ অথবা ওভারটেকিংয়ের ক্ষেত্রে এ গাড়ির যে টর্ক আছে, তা আপনাকে একটি অ্যাগ্রেসিভ একটি কমফোর্ট দিবে। Honda Civic আমার মনে হয় এই গাড়িটা তাদের জন্যই যারা একটু ডিফারেন্সই পছন্দ করে, যারা একটা স্পোর্টি মনোভাব ক্যারি করে, আর যারা বর্তমানে আমাদের দেশে যে অ্যাজ ইউজুয়াল গাড়িগুলো আছে ও গাড়িগুলোর শেল থেকে বের হয়ে ডিফারেন্ট কিছু চায়, তাদের জন্য আমার মনে হয় এই গাড়িটি একদম পারফেক্ট একটা ইউনিট। সো স্পেসিফিকলি এই ইউনিট অথবা আপনাদের পছন্দের যে কোনো ইউনিটের জন্য আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।